পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন এক দেশ উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের আহ্বানে বিশ্বের কোনো দেশই তাদের সাথে বাণিজ্য করে না, তবে ব্যতিক্রম চীন, রাশিয়া। ফলে মাঝে মধ্যে সেই দুই দেশে ভ্রমণ করতে হয় কোরিয়ার নেতাদের। যদিও সে দেশের নেতা বলেছেন একজন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কিম জং উন, পারিবারিকভাবে তিনি পেয়েছেন এই ক্ষমতা। এর আগে তিনি যে কয়বার চীন কিংবা রাশিয়া গিয়েছেন কোনোবারই বিমান ব্যবহার করেননি, গিয়েছেন ট্রেন চড়ে। ঐতিহাসিকভাবে তার পরিবারের কাছে আকাশপথে যাত্রার প্রতি ভীতি। কিম জং উনের সেই ভীতি না থাকলেও পারিবারিক রেওয়াজে তিনি এখনও ট্রেনে চড়েন। বহু বছর পর সম্প্রতি দেশটিতে ভ্রমণ বিদেশি প্রেসিডেন্ট হিসেবে ভ্রমণ করেছেন ভ্লাদিমির পুতিন। তিনি অবশ্য বিমানপথেই পাড়ি দিয়েছেন উত্তর কোরিয়ার পথ। কিমের দেশ মার্কিন নিষেধাজ্ঞায় থাকার ফলে ব্যবহার করতে পারে না ভালো মানের গাড়ি, তাই এবারের যাত্রায় কিমকে দামি একটা গাড়ি উপহার দিয়েছেন পুতিন। মূলত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকির মুখ রাখতে উত্তর কোরিয়াকে অনেকটা নিজ সন্তানের মতো পালন করছে চীন এবং রাশিয়া সরকার। আর দুদেশের সম্পর্ককে আরও গভীর করতে এবারে সফরে কিমকে রাশিয়া দাওয়াত দিয়েছেন পুতিন। সে দাওয়াতে কিম যাবেন কিনা তা এখনও নিশ্চিত করেননি। তবে তার আগেই বিশ্বের বিমানে প্রায় 1200 কিলোমিটারের দীর্ঘ পথ তিনি পাড়ি দিয়েছেন নিজের বিমানে চড়ে। কিন্তু এবার বিভিন্ন গণমাধ্যমের দাবি কিম রাশিয়া যাবেন পুতিনের বিমানে বসে। যদি তাই হয় সেক্ষেত্রে তাকে ভাঙতে হবে বহু পুরনো পারিবারিক রীতি। এই প্লেনে যাত্রা না করার রীতি মূলত চালু করেছিলেন কিম জং উনের দাদা কিম ইয়ং সান। সে সময় অবশ্য বিশ্বের অন্যান্য দেশের সাথে উত্তর কোরিয়ার সম্পর্ক ভালো ছিল, কোনো নিরাপত্তা ইস্যু নয়, বরং ফ্লাইট ভীতি থাকায় তিনি ট্রেন পথে চলাফেরা করতেন। একই ধরনের ভীতি ছিল তার ছেলে অর্থাৎ কিমের বাবা কিম জং ইলের। 2001 সালে তিনি রাশিয়া সফর করে পুতিনের সাথে দেখা করেছিলেন একটা সাঁজোয়া ট্রেনে। এরপর থেকেই অবশ্য উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞার খড়গ পড়তে থাকে। ফলে কিম জং ইল খুব বেশি দেশ ভ্রমণ করেননি, তাই তাকে প্লেনেও চড়তে হয়নি। আগের দুই নেতার চেয়ে অপেক্ষাকৃত আধুনিক কিম জং উনের অবশ্য কোনো ফ্লাইট ভীতি নেই। তিনি উত্তর কোরিয়ার আভ্যন্তরীণ পথে বিমানে চলাচল করেন। তার নিজের একটা প্রাইভেট জেটও রয়েছে। তবে এর আগে 2019 সালে তার রাশিয়া সফরকালে তিনি সে বিমান ব্যবহার করেননি। রাশিয়া গিয়েছিলেন সড়ক পথে। সেবারে আলোচনার তুঙ্গে উঠেছিল তার ব্যবহার করা সবুজ ট্রেনটি। কিম জং উনের বিদেশ যাত্রায় প্লেন ব্যবহার না করার সবচেয়ে বড় কারণ শত্রুদের ষড়যন্ত্রে ভয়। তিনি মনে করেন বিমান পথে ষড়যন্ত্র হওয়ার ঝুঁকি বেশি। তবে এর আগে তিনি যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন তখন প্লেনে উঠেছেন। সেবারে তার যাত্রাপথ ছিল ছোট, পার্শ্ববর্তী সিঙ্গাপুরে। রাশিয়া যাওয়ার পথও অবশ্য খুব বেশি না, তাই এবারে ধারণা করা হচ্ছে তিনি বিমান পথে রাশিয়া যেতে পারেন।